সড়ক দুর্ঘটনার নামের আড়ালে অবাধ সড়ক হত্যাকাণ্ড চলছে। বছরে সড়ক দুর্ঘটনার নামের আড়ালে সড়ক হত্যাকাণ্ডের শিকার প্রায় 32,000, কিন্তু একজন ঘাতকদের সাজার কোনো নজির নেই। কারণ ঘাতকদের আছে সমিতি, আছে মোটা অঙ্কের টাকা, মোটা অঙ্কের চাঁদা, তার উপরে হচ্ছে ঘুষখোর প্রশাসন, যাদের দায়িত্ব মোটা অঙ্কের ঘুষের বিনিময়ে তাদেরকে ছেড়ে দেওয়া। এরপরে আছে রাজনৈতিক ছত্রছায়া, কারণ এই পরিবহন সেক্টরকে রাজনৈতিকভাবে তারা ব্যবহার করার জন্য ব্যবহার করে। শাহজাহান খান, কাদের, রাঙ্গা, এনায়েত, এসব পশুর দলগুলো তাদেরকে লালন পালন করে। তো আমার কথা হচ্ছে, এরা কি মানুষ না? তাদের সন্তান নেই? প্রতি বছর 32,000 মানুষ সড়কে হত্যাকাণ্ডের শিকার হয়। আর শাহজাহান খান বলে ভারতে এর চেয়ে বেশি হয়। আবার তারা দাঁতটা বের করে বলে সড়কে মানুষ মারা হচ্ছে তো কি হয়েছে, আইন তো আছে, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য 3 লক্ষ টাকা দেওয়া হবে। আরে কুকুরের বাচ্চা, তুই তোর সন্তানটাকে আমাকে দে, আমি তোকে 6 লাখ টাকা দিব। এই কুত্তার বাচ্চা, তুই কি তোর সন্তানটা দিবি? আমি 6 লাখ টাকা দিব। আর আইন করা হয়েছে সড়ক হত্যাকাণ্ডের শিকার হলেও 3 লক্ষ টাকা করে দিবি। কোন পরিবারকে এ পর্যন্ত তোরা 10 টাকা দিয়েছিস? এরকম কি নজির আছে? হ্যাঁ, দুইটা নজির আছে। এক, ক্যান্ট পাবলিক স্কুলের রমিজউদ্দিন শিক্ষা প্রতিষ্ঠানের দিয়া ও করিম সড়ক হত্যাকাণ্ডের শিকার হলে আকাশ বাতাস ভারী হয়ে যায় আন্দোলনে। আন্দোলনের ভয়ে নেতাদের যখন প্যান্টের মধ্যে প্রস্রাব বের হয়ে যায়, তখন সেখানে এসে কিছু টাকা পয়সা দিয়ে আপোষ করতে চেষ্টা করে। দ্বিতীয়ত, আবরার বসুন্ধরা সড়কে যখন হত্যাকাণ্ডের শিকার হয়, তখন তার শিক্ষা প্রতিষ্ঠান এগিয়ে এসে আন্দোলন করে আকাশ বাতাস ভারী হয়ে যায়। নেতারাও সেই একইভাবে প্রস্রাব আর পায়খানা হয়ে যায় তাদের প্যান্টের মধ্যে, তখন এসে কিছু টাকা পয়সা দিয়ে তারা বিষয়টি আপোষ করে। তো বছরে 32,000 হত্যাকাণ্ডের শিকার, কিন্তু কার খবর তারা নিয়েছে? অন্তত মানুষের সাথে মানুষের একটা গায়ের মধ্যে ধাক্কা খেলেও তো মানুষ সরি বলে, আর এখানে মানুষ মেরে ফেলছে আর দাঁত বের করে বলে ভারতের চেয়েও বেশি হচ্ছে। আরে কুকুরের বাচ্চা জারজের দল, তো মানুষ নাকি? আর সেন্ট জোসেফ শিক্ষার্থী আদনান তাহসিন সড়ক হত্যাকাণ্ডের শিকার হলো। সেন্ট জোসেফের শিক্ষার্থী, শিক্ষক, প্রিন্সিপাল, অভিভাবকরা মোটা অঙ্কের টাকা খেয়ে নীরবতা অবলম্বন করে, রহস্যজনক ভূমিকা পালন করে। যে শিক্ষা প্রতিষ্ঠানে আদনান তাহসিন পুরো জীবন কাটিয়েছে বারিধারা স্কলার্সে, সেখানকার শিক্ষক, শিক্ষার্থী, সহপাঠী, অভিভাবক কেউই তাকে সহানুভূতি দেখালো না। কারণ এগুলো তো পশু, পশুর চেয়েও নির্মম। জোয়ারসাহারা বাজার বাস স্ট্যান্ডে বিকল্প না করে ফুটওভার ব্রিজটা সরিয়ে নিল। এই এলাকায় লক্ষাধিক লোকের বসবাস, কিন্তু একটি মানুষও প্রতিবাদ করলো না। প্রতিবাদ করতে হলে পুরুষত্ব লাগে।